হাওড়া স্টেশনে পৌঁছে একটি ছেলেকে দেখলাম, যার দিকে সবার দৃষ্টি অত্যন্ত কৌতূহলের সঙ্গে ছিল। ছেলেটির গোটা গায়ে, সারা শরীরে কোথাও বাদ নেই ট্যাটু করতে। খুব আকর্ষণীয় ছেলেটি, কারণ তার চুলের যে কাটিং এবং বাহার, পেছনে চশমা, শুধু তাই নয়, সারা শরীর ভরে তার ট্যাটু সবার কাছে ভীষণ আকর্ষণীয় ছিল। আর শুধু এটা নয় যে সারা শরীরে তার যে জুয়েলারিগুলো ছিল কিংবা অর্নামেন্টসগুলো ছিল, সেগুলো ভীষণ কস্টলি। বসে বসে হাওড়া স্টেশনে সে কিন্তু আইপ্যাডে মহাকালের ছবি এডিট করেছিল, খুব সুন্দর এডিট করেছিল। অবশ্যই দেখছিলামও, আমার দৃষ্টি পড়েছিল। আমি অবশ্যই কৌতূহল সামালতে পারিনি, কিন্তু তার সঙ্গে কথাই বলেছিলাম। তবে ছেলেটি তার নিজে কোনো সাক্ষাৎ দিতে চায়নি। তবে ছেলেটি তার নিজের কোনো সাক্ষাৎকার দিতেই চায়নি, কিন্তু আমি গোপনে ভিডিওটি করেছি। তবে কৌতূহলের শেষ ছিল না সমস্ত স্টেশনবাসীর। দেখতেই পাচ্ছেন তার চুলের কাটিং কিংবা চুলের যে রং এবং সেই সঙ্গে শরীরের বেশ কয়েকটি জায়গায় অর্নামেন্ট ছিল, সেগুলো গাল থেকে শুরু করে চিবুক থেকে শুরু করে এমনকি কানে কানে বেশ কয়েকটা ছিল। মহিলাদের থেকেও বেশি ছিল তার সারা শরীরে অর্নামেন্টস। অবশ্যই ভীষণ আকর্ষণীয়।